এই ভিডিওতে সবচেয়ে কম সময় বিদ্রোহী কবিতার পুরো মূল ভাবটি বুঝিয়ে দিব। শুধু তাই নয়, ভিডিওর শেষে এই মূল ভাব থেকে উদ্দীপক কিভাবে আসে এবং ওটার উত্তর কিভাবে করতে হয় সেটিও জানিয়ে দেব। প্রথমে আমাদের দেখতে হবে বিদ্রোহী কবিতায় আসলে কবি কি বলেছেন। মূলত কবি দুটো বিষয়ের কথা বলেছেন। নাম্বার ওয়ান, অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করা এবং সেটিকে দমন করা। নাম্বার টু, মানব প্রেমের যে বিষয়টি রয়েছে সেটিকে সমুন্নত রাখা। আমরা যদি চিন্তা করি, আমাদের এই পৃথিবীতে নানান রকম অন্যায় অত্যাচার হয়। পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছে তারা প্রতিনিয়ত নির্যাতিত হয়ে থাকেন। এই ধরনের মানুষদের জন্য অন্যায়ের বিরুদ্ধে কবি দৃঢ়চেতা একটি মনোভাব পোষণ করেন, যাতে করে কোনো প্রকার অন্যায় তিনি এই পৃথিবীতে না অবশিষ্ট রাখেন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কবি ইসরাফিল আলাইহিস সালামের মতো হতে চান, যে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেবার মধ্যে যাবতীয় পৃথিবী ধ্বংস করে ফেলেন, ঠিক তেমনি কবিতায়ও কবি বলেছেন তিনি এই পৃথিবীর যাবতীয় অন্যায় ধ্বংস করে ফেলবেন। তারপরে দেখা যাচ্ছে এই পৃথিবীতে এমন অনেক মানুষ থাকে যারা অপরকে অত্যাচার করে, তারা আসলে অত্যাচারী। কবি এই অত্যাচারীদের বিরুদ্ধে যুদ্ধ করতে চান। এই জন্য কবি নিজেকে একবার বলেছেন নটরাজ, একবার বলেছেন কালাসুর, আর একবার বলেছেন চেঙ্গিস খান। আমরা জানি এই যে চরিত্রগুলো রয়েছে চেঙ্গিস খান এবং কালাসুর, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ করেছেন, যুদ্ধ করে পৃথিবীর অনেক অংশ জয় করেছেন। নটরাজ যিনি রয়েছেন তিনি হলো প্রলয় নৃত্য করেছেন। তো এরকম একটা জায়গা থেকে কবি বলতে চাচ্ছেন আমরা অত্যাচারীদেরকে একদম ধ্বংস করে ফেলবো, সমূলে উৎখাত করব, তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। এর পাশাপাশি এখানে তো আমরা পুরোটো জায়গায় কবি কিভাবে অত্যাচারীদের নিধন করছেন, বিদ্রোহ করছেন সেগুলো দেখলাম। তাহলে কি কবির মধ্যে মানবপ্রেমের কোনো বিষয় নেই? অবভিয়াসলি রয়েছে। আমাদের এই কবিতার একটা জায়গায় গ্রিক পুরাণের কথা বলা হয়েছে এবং সেখানে গ্রিক প্রেমের প্রেমের দেবতা অরফিয়াসের কথা বলা হচ্ছে। কবি বলছেন তিনি অরফিয়াসের মতোই প্রেমিক। কাদের জন্য প্রেমিক? যারা এই পৃথিবীতে অত্যাচারের শিকার হন, নির্যাতনের শিকার হন, এই ধরনের মানুষের জন্য কবিতায় মানব প্রেমটাকে প্রকাশ করেন, যাতে করে তারা পরবর্তীতে আর নির্যাতিত না হন। এবং এই কবিতার মধ্যে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় কবি দেখেছেন যে আমরা যখন এত সব অত্যাচার দেখি এবং অত্যাচারকে আমরা নিধন করি বিদ্রোহ করার মাধ্যমে, যুদ্ধ করার মাধ্যমে, এগুলো করে কবি দিন শেষে একটি শান্তিময় পৃথিবী প্রতিষ্ঠা করতে চান। তার মানে হচ্ছে ধ্বংসের মাধ্যমে নতুন শুরু করতে চেয়েছেন কবি কাজী নজরুল ইসলাম, এবং এইটা ছিল কবির প্রধান লক্ষ্য। আর এই লক্ষ্য অর্জনের জন্য কবি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, কখনো তিনি মাথা নত করেন না অন্যায়ের সামনে। এবং তিনি বলেছেন যতদিন না পর্যন্ত এই লক্ষ্য অর্জিত না হবে ততদিন পর্যন্ত কবি বিদ্রোহ করে যাবেন অন্যায়ের বিরুদ্ধে। এই ছিল পুরো কবিতাটির মূল ভাব।